আসসালামু আলাইকুম, আমি মনিরা বলছি, Monira vlog kitchen থেকে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চালের গুঁড়া দিয়ে কিভাবে মজাদার পিঠা তৈরি করতে হয়। এটি কিন্তু রুটির মতো খেতে পারবেন, গরুর মাংস, হাঁসের মাংস, যে কোনো মাংসের সঙ্গে খাওয়া যাবে। এছাড়া ভর্তা দিয়ে তো আছেই। প্রথমে আমি এখানে এক বাটি চালের গুঁড়া নিয়েছি। ফ্রিজে রাখা ছিল চালের গুঁড়াগুলো, যার কারণে একটু ঠান্ডা ছিল, এর জন্য আমি একটু পানিটা গরম বেশি ব্যবহার করব। আর এখানে লবণ দিয়ে দিলাম প্রায় এক চামচের মতো। দিয়ে এখন হাত দিয়ে একটু নেড়ে নিলাম। নিয়ে আমি এখানে এখন একটা ডিম ভেঙে দিব। এখানে এক বাটি চালের গুঁড়ার জন্য একটা ডিমই আনা, বেশি ডিম দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা ডিম দিয়ে এখন এভাবে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা যদি ফ্রিজের ডিম ব্যবহার করেন তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। কুসুমটাকে একটু গুলিয়ে নিতে হবে এভাবে। নিয়ে এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে। যদি ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করেন সেক্ষেত্রে পানি একদম বেশি গরম নিতে হবে। আর যদি নর্মাল টেম্পারেচারে চালের গুঁড়া থাকে সেই ক্ষেত্রে একটু হালকা গরম পানি এখানে দিতে হবে। ঠান্ডা পানি দিয়ে এই পিঠাটা কিন্তু তৈরি করা যায় না। তো এখন এই যে এভাবে আমি ভালোভাবে মিক্সড করে নিব। যেহেতু ডিম দেওয়া হয়েছে এর কারণে একটু সময় নিয়ে এভাবে মিক্সড করে নিতে হবে। আর ব্যাটারটা এরকম হবে, একদম পাতলাও না ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তা না হলে কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে না। এই যে এরকম হবে। তো এখন আমি পিঠাটা ভাজতে চলে যাব। ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে কোনো প্রকার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে চামচের সাহায্যে দুই চামচ আমি দিয়ে দিলাম গোল চামচগুলো দিয়ে। এভাবে এখন আমি এরকম ছড়িয়ে নিতে নিব। নিলে দেখবেন অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠাটা তৈরি করা যাবে। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন, ঢাকনা ছাড়াও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এক থেকে দুই মিনিট সময়ও লাগবে না এই পিঠাটা তৈরি করতে। তো এখন এই যে ঢাকনা উঠিয়ে পিঠাটাকে আপনাদের দেখাচ্ছি। পিঠাটা কিন্তু এখন উল্টে দিতে হবে, বা উল্টে না দিলেও কোনো সমস্যা নেই। তো এই যে দেখুন নিচেও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এরকম করে আমি সবগুলো পিঠায় তৈরি করে নিব।
এখন আরও কিছু পিঠা আমি আপনাদের তৈরি করে দেখাই। দেখুন, এই তো চামচের সাহায্যে এভাবে দিয়ে নিতে হবে পিঠার গোলাগুলো। দিয়ে অবশ্যই কিন্তু এরকম করে চামচ দিয়ে একটু ছড়িয়ে নেবেন, তা না হলে পিঠাটা যেভাবে তৈরি করতে চাচ্ছি ওরকম হবে না। রুটির মতো বা চাপড়ির মতো, যে যা যেটাই বলুন না কেন। তো দেখবেন এক মিনিটের মতো রাখলেই পিঠাটা হয়ে যাবে। আমি এই পিঠাটা কোনো প্রকার ঢাকনা ছাড়াই তৈরি করে নিলাম। তো এখন আমি আবারও একটা আরেকটা তৈরি করব। বাদ বাকি আমার যেগুলো ছিল সবগুলো দিয়ে দিলাম। এটা একটু ঘন করে করব, তাহলে বুঝতে পারবেন যে সবগুলো পদ্ধতি আমি দেখালাম, তিন পদ্ধতিতে আপনাদের পিঠাটা তৈরি করে দেখালাম। তো এটাও দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দেইনি, এটাও ওই যে এরকম হয়েছে। এখন এই পিঠাটাকে আমি উল্টিয়ে দিব। উল্টে দেওয়ার পর সামান্য একটু তেল দিয়েছিলাম, তেলটা দেওয়ার কারণে কেমন হয় এটা দেখার জন্য। তো এই যে দেখুন উপরটা সুন্দর মতো সেদ্ধ হয়েছে। এখন এগুলোকে উঠিয়ে নেব, নিয়ে পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখুন এই যে আমার পিঠাগুলো, পিঠাগুলো কিন্তু খুব সফট একটা পিঠা, আর খেতেও কিন্তু খুব স্বাস্থ্যসম্মত একটা পিঠা। রুটির এই পিঠাগুলো আপনারা হাঁসের মাংস, গরুর মাংস বা বিভিন্ন ভর্তা দিয়ে কিন্তু খেতে পারবেন। অসাধারণ লাগে এক কথায়, একদম সফট একটা পিঠা। আর এত কম সময় যে তৈরি করা যায় যা বলার মতো না। পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এই যে দেখুন কেমন লাগলো আমার এই সহজ রেসিপিটি, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হলো। আল্লাহ হাফেজ।